মহারাজের অতিথি হতে কলকাতায় সারা ও আদিত্য, জল্পনা একেবারে তুঙ্গে। কলকাতার মাটিতে ফের একবার তারকাদের পদার্পণ, আর তাদের গন্তব্য সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়ি। শোনা যাচ্ছে বৃহস্পতিবার শহরে আসছেন সারা আলী খান ও আদিত্য রায় কাপুর। উদ্দেশ্য তাদের নতুন ছবি ইন দিনো মেট্রের প্রচার। ইডেনে সিএবি আয়োজিত বেঙ্গল প্রো টোয়েন্টি লিগের মঞ্চে হাজির থাকবেন এই অনস্ক্রিন জুটি। দেখা যাবে তাদের দুজনকেই কিন্তু একেবারে একসঙ্গে। কিন্তু আরও বড় খবর, সেখান থেকে সোজা পা রাখবেন মহারাজের বাড়িতে। জল্পনা শুরু, তাহলে কি সৌরভের বায়োপিকে ডোনার চরিত্রে সারা? যদিও কিছুই নিশ্চিত নয়, তবে তারকাদের সৌরভের বাড়িতে অতিথি হওয়া নতুন নয়। পাটৌদি পরিবারের সঙ্গে কলকাতার জগৎ চিরকালীন। শর্মিলা ঠাকুর কলকাতার মেয়ে, মনসুর আলী খেলছেন ইডেনে বহু ম্যাচ। সব মিলিয়ে কলকাতা ক্রিকেট আর সিনেমার মেলবন্ধনে জমজমাট হতে চলেছে শহরের এই বিশেষ দিন। আর এইরকমই এন্টারটেনমেন্টের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন G Entertainment.